সবাইকে welcome. আবার অনেক দিন পরে ভিডিও করছি, শরীর ভালো না, করতে পারি না, তো সবাইকে welcome. আজকে রবিবার, দেখো আজকে কি কি খাবার আছে। খুব সামান্য করলা ভাজা, লাল শাক, আমের আচার আর এই চিকেন। আজকে চিকেনের ঠ্যাং পেয়েছি অনেক দিন পরে, তো স্টার্ট করছি খাওয়া, তোমরা দেখতে থাকো। প্রথমে করলা ভাজা খাই, শরীরের জন্য অনেক ভালো। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও আর ফলো বোতামটা প্রেস করে দিও। কেমন লাগছে কমেন্টে জানিও। লাল শাকের ভাতটা পুরো লাল হয়ে গেল।
মাছ খাচ্ছ নি? হ্যাঁ, না মা।
এখানে হুম।
দাও না।
আরে এখন খাসে
তাহলে এখন
জিভটা অনেক লাল লাল করে তোর।
বাইরে বৃষ্টি হচ্ছে, আমার খাওয়াও শেষ হলো। মুরগি খাওয়ার পরে আমাদের বাড়িতে নিয়মটা কি বললাম, জামাটা চেঞ্জ করতে হবে। যতই রাতে খাও, শীতে খাও, দুপুরে খাও, বর্ষাকালে খাও, জামা চেঞ্জ করতে হবে। মুরগি খেয়ে থাকা যাবে না। মুরগি রান্না করলেও চেঞ্জ করতে হবে, খেলেও চেঞ্জ করতে হবে। এটাই। টাটা, নেক্সটে দেখা হচ্ছে তোমাদের সাথে। বাই।